Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। পুরোনো দিনের একটা ব্লগ তোমাদের সঙ্গে এখন share করছি। কয়েকদিন আগেই তোমরা দেখেছিলে আমি কলকাতায় গেছিলাম। তো কলকাতা যাওয়ার কিছু ব্লগ share করেছি তোমাদের সঙ্গে, আর দুটো দিনের ব্লগ share করা হয়নি। ভাবলাম ব্লগটা যেহেতু বানানো হয়েছে ওটা তোমাদের সঙ্গে share করি। বড় জেঠুর বাড়িতে ছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি।
সকাল থেকে প্রচুর বৃষ্টি, এই যে এখনো টিপ টিপ করে পড়ছে। আর
আমি ওইদিকে রান্নাবান্না করছিলাম, আর জেঠিমা ওইদিকে পুজো করতে গেছে, আর দাদা একটু বৃষ্টি থামতেই গাছগুলো ঠিক করছিল, আর কিছু গাছ লাগানোর ছিল ওই গাছগুলো লাগাচ্ছিল। দাদা মোটামুটি এত সুন্দর করে বাগান পরিচর্যা করে আর চারদিকে গাছপালা লাগিয়ে রেখেছে, তো সবটা দাদাই দেখাশোনা করে, জেঠিমা সেভাবে পারে না। আর জেঠিমা অনেকটাই তো বয়স হলো, এবার একা রান্নাবান্না এখনও সব কিছু নিজের হাতে সব কিছু সামলায়, তো যতটা পারে ততটা করে নেয় নিজেদের মতো করে। তো যাই হোক, চারদিকেরটা তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখালাম। দেখতে পাচ্ছ পাখি বসছে। খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়েছিলাম, বাবুর চোখে তো ঘুম নেই, আর একটুও ছাড়ছে না, আমি উঠে এলেই সঙ্গে যেতে হবে। তো ওকে নিয়েই ছাদে এলাম জামা কাপড় তুলতে, আর সাথী এদিকে জামা কাপড়গুলো তুলছে। আর আমার না এখানে বিশেষ করে এই চারদিকটা এত বাগান করে রেখেছে, সেই জেঠু যখন ছিলেন তখন থেকেই বাগান, মানে জেঠু এরকম করে সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে বাগান করতো, আর সেইগুলোই দাদা এখনও ওইটাই ধরে কি সুন্দর করে সব লোহার করে এরকম টবগুলো বসানো। বেগুন গাছ, আর এখানে কি সব গাছ লাগিয়ে রেখেছে। এরকম
বাবা এদিকে তাকাও, বাবা
এরকম সব দাদা করে। এদিকে ছাদটাতে এরকম আছে, এই যে এখানটা দেখো, নিচেও ঠিক একইভাবে এরকম করে বাগান করে রেখেছে। এখানে এই সুন্দরভাবে ঠিক এইভাবে ছাদ থেকে ঢুকলে মন্দির, এই দিকটা গেলে একটু নে না, আগে একটু নে নে নে।
তাও ওখানে থাকলে যখন স্কুলে চলে যাই বাবা মার কাছে, মানে আমার বাবাকে দেখে যায়। এখানে যেমন দাদার কাছে যাচ্ছে, ওর জেঠুর কাছে
যে ঘোরাবে তার কাছে,
কিন্তু আর বাকিদের কাছে যাচ্ছে না। না, ওই ধারের দিকে দাঁড়াবো, ধারের দিকে দাঁড়াবো না,
না ও সেও না বললো এরকম করে এরকম এরকম করে।
ওইদিকে না দাঁড়াবো না, ওদিকে দাঁড়াবো না, ওদিকে দাঁড়াবো না।
হুম হুম হুম।
কি সুন্দর দেখো চারদিকটা। আমার সেই বিয়ের পরে পরে এসেছিলাম, তারপর এই আসা। সন্ধেবেলা রেডি হয়েছিলাম একটু বেরোবো আর সবাই মিলে, আর যাবো এখানে পাশাপাশি ঘোরার কি প্লেস আছে ওইগুলো যাব। তো ওই জন্যই আমি রেডি হচ্ছিলাম। আর আমি এই ভালো চুড়িদারই একটাই নিয়ে এসেছিলাম, আর দুটো মোট তিনটে ড্রেস নিয়ে আমি কলকাতা গেছিলাম। আর আমরা একটা দিনের জন্যই গেছিলাম, কিন্তু ডক্টর দেখানো, রিপোর্ট সব কিছু নিয়ে আমরা মোটামুটি 4-5 দিন থেকে গেছিলাম। তো তারপর দেখো ওইখানে একটা shopping মল ছিল, ওখানেই এসেছিলাম। সবাই মিলে চারজন মিলে এখন একটু বেরিয়েছি, একটু ঘুরছি, বেশি সময় নয় না, এটাতেই আমি নিয়ে নিচ্ছি।
সেলফি তুলো না, সেলফি। হ্যাঁ।
এটা ভালো, এটা ভালো।
বসে আছে দুজন, দেখো দেখতে পেলেই শুরু হয়ে যাবে। কই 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 শোনাই কই গোলে মানে বসবে না তুমি। ও আচ্ছা দেখি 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 দেখি,
মাম্মাম ছবি তুলে দিবে, দাঁড়াও মাম্মাম ছবি
তুলে দি তুলে দি। শোনাই তাকাও, শোনাই তাকাও। না হবে না। আচ্ছা ও এসো, তুমি তো আর কারোর কোলেই যাচ্ছ না।
এইটা লম্বা লম্বি নে, দিয়ে জুম কর।
মোটামুটি ঘোরাঘুরি করে আমরা ওই আইসক্রিমই খেয়েছিলাম, তারপরে কিছু খাওয়া দাওয়া করিনি। বাড়িতে এসে জেঠি ওইদিকে লুচি ঘুগনি এইসব বানিয়ে রেখেছিলো, সবাই মিলে আমরা রাতের ডিনারটা করলাম। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে please do like comment.